আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়া ও আপুরা, এই ভিডিওতে আমরা ফাংশন নিয়ে আলোচনা করব। এর আগের ভিডিওতে আমরা সেট নিয়ে আলোচনা করেছিলাম, যেখানে টপিক বাই টপিক আমরা সম্পূর্ণটা ক্লিয়ার করে দিয়েছিলাম। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, তোমরা চাইলে ওইটা দেখে নিতে পারো। তো ফাংশন জিনিসটা কি? সহজ ভাষায় বলতে গেলে ফাংশন হলো নির্দিষ্ট কোনো একটা সমস্যাকে নির্দিষ্ট কোনো একটা উপায়ে সমাধান করার পদ্ধতি। যেমন এইখানে যদি আমরা দেখি, দেখো বলা হয়েছে একটা অন্বয় দেওয়া আছে y equal x plus 2। তো যখন y equal x plus 2 হবে তখন x equal যদি 1 হয় তাহলে y এর মান হবে 3। কিভাবে দেখো তো, এই যে x এর মান যদি 1 হয় তাহলে আমরা x এর মধ্যে 1 বসাবো, তাহলে 1 এর সাথে 2 যোগ হয়ে হবে 3। আবার যদি 2 বসাই তাহলে হবে কত? 4। আবার যদি এখান থেকে নিয়ে 3 বসাই এখানে, তাহলে 3 3 যোগ 3 আর 2 যোগ হয়ে হবে 5। এরপর দেখো এটাকে প্রকাশ করার জন্য কিছু উপায় আছে, যেমন f of x দিয়ে অথবা g of x দিয়ে অথবা বড় হাতের f of x দিয়ে এই ফাংশনগুলোকে প্রকাশ করা হয়। এবং এটার একটা উদাহরণ দেখলে ব্যাপারটা সহজ হয়ে যাবে। এখানে দেখো উদাহরণ 18-র মধ্যে বলা হয়েছে f of x সমান এটা একটা ফাংশন, বলছে f of -1 নির্ণয় করো। তাহলে আমরা এই যে x আছে এই জায়গায় শুধু -1 বসাই দিব, তার মানে যত জায়গায় এখানে এখানে x আছে তত জায়গায় আমরা 1 বসাই দিব। এই যে দেখো প্রথমে আমরা সমাধানে লিখলাম দেওয়া আছে যেটা সেইটা, এরপর f of -1 যেহেতু বলছে তাই f of -1, তার মানে -1 স্কোয়ার, ওই পাশে এই যে দেখো এখানে x square ছিল, x এর জায়গায় আমরা বসাইছি কত -1, তারপর উপরে স্কোয়ার স্কোয়ার দিলাম, তারপর 4 এর সাথে x এর মধ্যে -1 গুণ আকারে গুণ দিলাম। এরপর দেখো 1 -1 এর উপর স্কোয়ার দিলে হয় 1, তারপর এখানে 4 1-এ হয় 4, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেছে এখানে, এবং 3 আমরা 3 লিখলাম, এই তিনটাকে যোগ করো তাহলে হবে 8। এটাই হলো অ্যান্সার, আর এটাই হলো মূলত ফাংশন। এরপর 19 নাম্বারটায় যদি দেখি আমরা উদাহরণ, দেখো এখানে কি বলছে, এখানে বলছে g of x সমান হলো এইটা। এখন a এর কোন মানের জন্য g of -2 সমান 0 হবে। তো আগে আমরা কি করব, g of -2 এর মানটা নির্ণয় করে নিব। তাহলে এটাই করলাম, দেওয়া আছে আগে ফাংশনটা লিখলাম, তারপর এই যে g of -2 যেটা এই যে এখানে বলছিল সেটা আমরা এখন বের করব। তাহলে আগের মতোই x এর জায়গায় এখন -2 বসায় দাও, প্রতিটা জায়গায় প্রতিটা জায়গায় বসাও। এরপর এটাকে মাইনাস করো প্লাস করো কিউব স্কোয়ার দিয়া, তারপর দেখবা এখানে আসবে হলো 4 -8। তো এখন এই যে এই জিনিসটা, এইটা সমান আমরা কত ধরবো, 0 ধরবো। কেন? কারণ এটা হলো এই যে g of -2 ওইটার মান, তো g of -2 এর মান এখানে বলছে না 0, তাই আমরা এটার মান প্রশ্নানুসারে অর্থাৎ প্রশ্ন মতে 0 ধরবো। তখন এই g of -2 এর মান যে এটা পাইছিলাম সেটা এখন এখানে বসাই দেবো, ইকুয়াল লিখবো আমরা 0 0। এরপর এই পাশ থেকে -8 ওই পাশে নিয়ে যাব, এরপর এখান থেকে 4 ওই পাশে নিয়ে ভাগ করবো, যেহেতু এই পাশে গুণ আকারে, তাহলে এর মান হবে 2। এটাই হবে এটার অ্যান্সার। এরপর আমরা ডোমেন ও রেঞ্জ নিয়ে আলোচনা করব।
ডোমেন হলো কোনো অন্বয়ের ক্রমজোড়গুলোর প্রথম উপাদানসমূহের সেট, আর রেঞ্জ যে জিনিসটা, এই রেঞ্জ হলো দ্বিতীয় উপাদানসমূহের সেট। এটা একটা উদাহরণ দিলে বোঝা যাবে। যেমন এখানে দেখো 20 নম্বর উদাহরণে বলা হয়েছে এস ইকুয়াল হলো এইটা, এটা হলো একটা অন্বয়। এখান থেকে বলছে ডোমেন আর রেঞ্জ নির্ণয় করো। এই ডোমেন আর রেঞ্জকে যেই অক্ষরটা দেওয়া থাকবে ডোম ওই অক্ষর দিয়ে ডোম প্রকাশ করা হয়, আর রেঞ্জ ওই অক্ষর দিয়ে এই রেঞ্জ প্রকাশ করা হয়। তো এখানে যেহেতু এস বলছে তাই আমরা লিখব এই যে সুতরাং ডোম এস সমান হলো প্রথম যে সংখ্যাগুলো এখানে আছে, অর্থাৎ এখানে দেখো 2, তারপর এখানে আছে কত 3 এবং এখানে আছে 4। যতটা একই রকম থাকবো ততটা থেকে শুধু একটা লিখবো। তাইলে এখানে 2 3 4 আছে, এই যে 2 3 4 লিখলাম ডোমেরটা, এবং রেঞ্জেরটা হলো পরেরগুলো। তাহলে এখানে আছে 1 2 এবং 5, তাইলে এখানে লিখলাম আমরা রেঞ্জ হলো 1 2 5, এটাই হলো অ্যান্সার। আরও একটা উদাহরণ এখানে দেওয়া আছে, এখানে বলছে এ ইকুয়াল যদি এটা হয় এবং আর এর একটা নির্দিষ্ট সূত্র হইল এইটা, এটা হলে আর কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে ডোম আর রেঞ্জ নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে আমাদেরকে আর কে আগে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে, অর্থাৎ মানটা বের করতে হবে। তাহলে সমাধানে লিখব দেওয়া আছে আর এর মানে এইটা, এরপর আর এর মধ্যে দেখো যেটা শেষে থাকবে ওইটা হলো একটা শর্ত, এই শর্তটা আগে আমাদেরকে লিখতে হবে। তাহলে লিখবো আর এ বর্ণিত শর্ত থেকে পাই y equal x plus 1। যদি অন্য কোনো কিছু থাকতো, x আগে থাকতো, তাহলে আমরা যে কোনো মূল্যে ওয়াইটাকে আগে আইনা ওই পাশে এক্সটাকে পাঠাই দিতাম। তো এখানে যেহেতু দেওয়া আছে তাইলে এটাই রাখবো y equal x plus 1। এখন প্রত্যেক x belongs to এর জন্য y equal x plus 1 এর মান আমরা নির্ণয় করব। ঠিক একই রকমভাবে অন্যান্য অঙ্কগুলো সমাধান করব। অর্থাৎ এইখানে যেই এক্স এর মানগুলো দেওয়া আছে, এই যে এখানে এর মানগুলো যেগুলো, এগুলো হলো এক্স এর মান। এই যে এক্স এর মানগুলো দেওয়া আছে, এই এক্স এর মানগুলোর জন্য আমরা ওয়াই এর মান এখন নির্ণয় করব। সবসময় এরকম আমরা একটা বক্স আঁকবো, এই বক্সের মধ্যে প্রথম এক্স লিখে এখানে যে মানগুলো দেওয়া থাকবে এর, এই যে এখানে এর যে মানগুলো আছে এই মানগুলো এখানে প্রতিটা ঘরে লিখে দিব। এরপর এই যে এক্স এর মানটা, এখন এই মানগুলোকে আমরা এই যে এই সূত্রের মধ্যে বসাবো। তাহলে দেখো 0 যদি আমরা প্রথমে বসাই এই এক্স এর মধ্যে, তাহলে 0 প্লাস 1-এ কত হয় 1। এরপর আবার যদি এখানে 1 বসাই এই এক্স এর মধ্যে, তাহলে 1 প্লাস 1 হবে এই যে 2। তারপর যদি 2 বসাই, 2 এ আর 1 যোগ করলে হবে 3। এরপর 3 বসাইলে 3 আর 1 যোগ করলে হবে এখানে 4।
এরপর দেখো কি করব, এরপর দেখব এইখানে কোন কোন মানগুলো আমাদের এখানে নাই, অর্থাৎ এক্সের মধ্যে কোন কোন মানগুলো নাই সেটা আমরা এখন দেখব। তো দেখো এই যে 4 যে জিনিসটা আছে, এই 4টা এই যে এর মধ্যে এখানে এক্সের মধ্যে নাইকা, যেহেতু নাই সেই জন্য আমরা লিখতে হবে যেহেতু 4 not belongs to A, অর্থাৎ 4 এর মধ্যে নাই, কাজেই 3, 4 not belongs to R, অর্থাৎ এই যে 3, 4 এই পুরো মানটাই এই সূত্রের মধ্যে নাই, এটা আমাদেরকে লিখতে হবে। এরপর লিখব সুতরাং আর সমান, এইটা বাদ দিয়ে যেইগুলো আছে 0 1, এই যে 0, 1, 1, 2 এবং 2, 3, এগুলো আমরা এই যে এখানে লিখে দেব। এরপর লিখব সুতরাং ডোম আর সমান হলো প্রথমগুলো, অর্থাৎ 0 1 2 প্রথমগুলো, এবং এই যে রেঞ্জের মান হলো দ্বিতীয়গুলো 1 2 3, সেটা আমরা এখানে লিখে দেব। এটাই হলো এটার অ্যান্সার। এরপর দেখো ফাংশনের লেখচিত্র। ফাংশনের লেখচিত্র যদিও আসে না, তবুও আমরা একটু দেখে নেই একটা উদাহরণের মাধ্যমে খুব সহজভাবে। এই যে দেখো এখানে বলছে y equal 2x ফাংশনের লেখচিত্র অঙ্কন করো, যেখানে -3 থেকে -3 সহ -3 থেকে বড় হলো x এবং 3 সহ 3 থেকে ছোট। তাহলে এটার জন্য আমরা কিছু মান আগে নির্ণয় করতে হবে। প্রথমে এই যে সূত্রটা, এই সূত্রের জন্য আগে আমাদের কিছু মান বের করতে হবে এই যে এইটা থেকে। তো আমরা চলো এটা বের করে নিই। এখানে দেখো প্রথমে আমরা যেহেতু আমাদেরকে বলা হয়েছে -3 থেকে বড় -3 সহ এবং 3 থেকে ছোট 3 সহ, তাহলে এই মানগুলো আগে লিখলাম -3 -2 -1 0 1 2 3। এরপর এইটার জন্য y equal 2x বলছে আমাদেরকে নির্ণয় করতে, তাহলে আমরা 2x নির্ণয় করি। এবার আমাদেরকে এই যে x এর মান সেটা এখানে বসাইতে হবে, তাহলে 2 × 3 কত হয় 6, এই যে বসাইলাম 6। আবার এই যে এইটা 2 এর মান 2টা এখানে বসাবো, তাহলে 2 × 2 এ হবে -4। আবার এই যে -1 এখানে বসাইলে হবে -2, 2 একে 2, তারপর 0 বসাইলে হবে 0, তারপর হবে 2 যদি 1 যদি বসাই তাহলে হবে 2, আবার এই যে এখান থেকে 2 যদি বসাই তাহলে হবে 4, এবং এখান থেকে 3 যদি বসাই তাহলে হবে 6। এরপর এই যে মানগুলো এখানে হলো, এই মানগুলো আমরা বসাই দেব। প্রথমটা দেখো -3, -6 হয়েছে এখানে, তাহলে এখানে আমরা গ্রাফের মধ্যে এই মানগুলোকে বসাইতে হবে। গ্রাফের মধ্যে বসাইতে গেলে আমাদেরকে একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হলো এটা মুখস্থই রাখতে হবে, সেটা হলো এই যে এই ঘরের মধ্যে দুইটাই প্লাসের মান বসবে, এর বরাবর নিচে যেই ঘরটা আছে এটা, এই ঘরে দুইটাই মাইনাসের মান বসবে।
এরপর এই যে এই ঘরটা, এই ঘর এক প্রথমটা প্লাস এবং পরেরটা যেটা মাইনাস সেই মানটা বসবে, আর এখানে হলো প্রথমটা মাইনাস পরেরটা প্লাসের যেই মানটা সেই মানটা বসবে। তাহলে একটু খেয়াল করে দেখো তো প্রথম ঘরের মধ্যে এইখানে এই যে এইখানে -3 -6, অর্থাৎ দুইটাই মাইনাসের, তাহলে এটা কোন ঘরে বসবে? সেটা বসবে হলো এই যে এই ঘরে। তাহলে দেখো এই যে তিন ঘর আমরা এক্স বরাবর আসবো, অর্থাৎ এই যে এই বরাবর আমরা তিন ঘর আসবো। তাহলে এই যে এক ঘর, দুই ঘর এবং তিন ঘর হলো, এখানে দেখো প্রতি ঘর সমান এই যে তিন ঘর, এই ঘর পর্যন্ত আমরা আসলাম, এক ঘর, দুই ঘর এবং এই যে তিন ঘর, এই ঘর পর্যন্ত আসলাম, এবং পরেরটা হলো ওয়াই বরাবর হলো 6, তাইলে এই বরাবর আমরা এদিকে এক ঘর, দুই ঘর, তিন ঘর করে এই যে এখানে 6 পর্যন্ত আসলাম। তাইলে এখানে তিন ঘরের মাথায় 6 পর্যন্ত এসে একটা ফোঁটা দিলাম। এরপরেরটা আবার -2 -4, তাইলে এই ঘরেই বসবে, এই যে -2 -4 এখানে। এরপরেরটা হলো -1 -2, এই -1 -2টা বসবে এখানে এক ঘর, এরপর এদিক দিয়ে ওয়াই বরাবর দুই ঘর, যেহেতু এটা হলো ওয়াই অক্ষ এবং এইটা হলো এক্স অক্ষ। এর পরবর্তীটা 0, 0 যেটা, সেটা একদম মূল বিন্দুতে থাকবে, যেহেতু এটা কোনো ঘর বরাবর আগাবে না। পরেরটা হলো 1, 2, এটা হলো প্লাস আকারে, সবগুলো প্লাসের মান। তাহলে এটা কোন ঘরে হবে? এই যে এই ঘরে, কারণ এটা হলো প্লাসের মান। তাহলে এখানে আমাদের দুইটা জিনিস খেয়াল রাখলেই চলতেছে যে এই যে এই ঘরগুলো এগুলো হলো এক্স অক্ষ বরাবর এবং উপরে নিচে যেগুলো এগুলো হলো ওয়াই অক্ষ বরাবর, ওই অনুযায়ী আগাইতে হবে। এবং এখানে যে প্লাস মাইনাস বিষয়টা আছে সেটা শুধু খেয়াল রাখলেই আমরা মানগুলো ওই ঘর বরাবর এরকমভাবে বসিয়ে দিতে পারবো, তাহলে আমাদের অঙ্কটা হয়ে যাবে। যদিও এগুলো আসে না, তবু জেনে রাখা ভালো। এর পরবর্তীতে দেখো এখানে আরেকটা উদাহরণ আছে, এটা হলো এফ অফ ওয়াই এর মান যদি এইটা হয় তাহলে f of 1 by y এবং f of 1 minus y এর মান বলছে সমান হবে, সেটা আমাদেরকে দেখাইতে। তাহলে সমাধানের মধ্যে আমরা প্রথমে যেটা দেয়া আছে সেটা লিখবো, এফ অফ ওয়াই সমান হলো এইটা। এরপর প্রথমে বাম পক্ষটুকু এইটুকু আমরা নির্ণয় করব। তাহলে f of 1 by y এটা আমরা নির্ণয় করলাম। দেখো এরকমভাবে প্রথমে এই যত জায়গায় ওয়াই আছে, এখানে যত জায়গায় ওয়াই আছে, যত জায়গায় ওয়াই, যত জায়গায় ওয়াই, সব জায়গায় আমরা 1 বাই ওয়াই বসাইবো। এখন যেহেতু এইটাই বের করতে বলছে, তাইলে আমরা এখানে বসাইলাম। বসানোর পরে এখানে দেখো এই লাইনটার পরে এই যে এই লাইনটা হবে, এই লাইনটা একটা কম করা আছে বইয়ে, তাই আমরা এই লাইনটা আমরা করে দিলাম। এখানে দেখো 1 বাই ওয়াই কিউব হবে, এখানে কিউব দেওয়ার পর এরপর -3 দিয়ে যদি গুণ করি তাহলে 3 বাই ওয়াই স্কোয়ার হবে এখানে, আর প্লাস ওয়ানের হবে +1। এর পরবর্তীতে দেখো নিচে এখানে দেখো ওয়াইটা লসাগু নিব, ওয়াই যদি লসাগু নেই তাহলে এখানে যেহেতু কিছু নাই, মনে মনে নিচে 1 আছে, তো ওই 1 দিয়ে ওয়াইকে ভাগ করলে কত হয়, ওয়াই হয়। এরপর ওয়াইয়ের সাথে উপরে একটা গুণ, তাহলে ওয়াই ওয়ানে ওয়াই, এরপর মাইনাস, এই যে -1 আর এই -1, এই -1 এখানে আমরা লিখে দিলাম। এর পরবর্তীতে এই লাইনটা, দেখো নিচে যেটা আছে সর্বোচ্চ সেটাকে আমরা লসাগু নেব, তাহলে ওয়াই কিউব হলো এখানে, ওয়াই কিউব হলো লসাগু। তারপর দেখো ওয়াই দিয়ে ওয়াইকে ভাগ দিব লসাগু যেহেতু, তারপরে ওয়ান হবে, ওয়ানের সাথে উপরের ওয়ান গুণ, তাহলে হবে এখানে ওয়ান। তারপর এটা একইভাবে এই ওয়াই স্কোয়ার দিয়ে আমরা এখানে ওয়াই কিউব বাদ দিব, তাহলে একটা ওয়াই থাকবে, ওয়াই এর সাথে উপরের এই থ্রি গুণ হবে, তাহলে এখানে হবে থ্রি ওয়াই প্লাস এখানে যেহেতু কিছু নাই ওয়ান আছে, ওয়ানের সাথে ওয়াই কিউব গুণ হবে, তাহলে হবে ওয়াই কিউব। এরপর দেখো নিচেরটা কি হবে, নিচে ওয়াই, এই যে এই ওয়াই এবং এই ওয়াই দুইটা গুণ হয়ে ওয়াই স্কোয়ার হবে এবং উপরে ওয়ানের সাথে ওয়াই মাইনাস ওয়ান গুণ হয়ে ওয়াই মাইনাস ওয়ানই হবে। এরপর কি করব, এরপর এটাকে যেহেতু ভাগ আকার আছে তাইলে আমরা গুণ করে উল্টায় দিব পরেরটা, তাইলে এই যে ওয়াই স্কোয়ারটা এটা উপরে চলে গেছে এবং ওয়াই মাইনাস ওয়ানটা এসে পড়ছে এই যে নিচে। এরপর আমরা এই যে উপরের এই যে ওয়াই স্কোয়ারটা এইটা এবং এই ওয়াই কিউবকে উপরে নিচে ভাগ দেব, তাহলে তিনটা থেকে চলে যাবে এক, দুইটা থাকবে শুধু এই যে একটা। তাহলে এটাই হলো এইটুকুর অ্যান্সার। একই রকমভাবে আমরা ডান পক্ষে যেটা দেওয়া ছিল এই যে এইটা, এইটা আমরা এখানে বসাবো। এখন যদি এইটা আমরা আগের মতোই বসাই, দেখা যাক আমাদের আগের এই যে এই অ্যান্সারটা যেটা সেটা হয় কিনা। এই যে এইটাই হবে আমাদের অ্যান্সার। দেখি আমরা কেমন হয়। প্রথমে আমরা এই যে মানটা বসাই, বসানোর পর প্রতিটা জায়গায় যেখানে ওয়াই ছিল সেখানে ওয়ান মাইনাস ওয়াই এটা লিখে দিলাম, বাকি সব ঠিক রাখলাম। কিউবের এই যে কিউব দিলাম, তারপরে এই যে স্কোয়ারের স্কোয়ার দিলাম। এরপর নিয়ম অনুযায়ী আমরা এখানে কি করব, এই যে এখানে দেখো এটাকে যদি আমরা এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে আমাদেরকে এখানে এ মাইনাস বি তার হোল কিউবের সূত্র ফেলতে হবে। এই যে আমরা সূত্রটা ফেললাম, এটা হলো a cube minus 3a square b plus 3ab square plus b cube. এবং দেখো এখানে এটাকে এ ধরলে এবং এটাকে যদি আমরা ভি ধরি তাহলে এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র পড়ে, যেটা হলো এই যে a square minus 2ab plus হলো বি স্কোয়ার। এই সূত্রটা ফেলার পর বাকি যেই ওয়ান ছিল সেই ওয়ান এই যে এখানে লিখে দিলাম প্লাস দিয়ে। এরপর দেখো নিচে যেটা ছিল সেটাই আমরা লিখলাম যে ওয়ান মাইনাস ওয়াই। এখন এখানে দেখো ওয়ান, এরপর এখানে দেখো ওয়ানের আগে মাইনাস, তাই এখানে মাইনাস লিখলাম, এবং এই মাইনাস এই মাইনাস এবং এই মাইনাস দুইটা মাইনাস মিলে এই যে এখানে প্লাস হলো, প্লাস লিখলাম। এর পরবর্তী লাইন হলো এই যে এইটা। এখন আমরা কি করব, এখন আমরা এই যে 3 1 1 গুণ করলে তো এগুলোই হয়, তাই পরবর্তীতে শুধু এখানে যে থ্রিটা সেটা দিয়ে পুরোটাকে এখন এই যে এখানে গুণ করে দিলাম, একটু খেয়াল করে দেখে নাও। এরপর নিচেরটা ঠিক রাখলাম। এর পরবর্তীতে দেখো এইখানে যখন আমরা গুণ করলাম তখন এই যে থ্রি ওয়াই স্কোয়ার এবং থ্রি ওয়াই স্কোয়ার প্লাস মাইনাসে কাটা যায়। এরপর দেখো এই যে ছয় ওয়াই থেকে তিন ওয়াই বিয়োগ হলে কত ওয়াই থাকে, এই যে থ্রি ওয়াই। এরপর দেখো এইখানে দেখো মাইনাস, আমাদের তো ওই যে বাম পক্ষের সাথে এটার সাথে মিলাইতে হবে, এটার সাথে তো উত্তরটা আমাদের মিলাইতে হবে, সেজন্য আমাদের এখানে কি করব, মাইনাসটা যেহেতু আগে মাইনাসটা কমন নেব, তাহলে যেগুলোর সামনে প্লাস আছে সেগুলো মাইনাস হবে, যেগুলোর সামনে মাইনাস আছে সেগুলো প্লাস হবে। দেখো এটার সামনে মাইনাস ছিল, এটা প্লাস হয়ে গেছে, এটার সামনে ছিল প্লাস, এটা মাইনাস হয়ে গেছে, এবং এটার সামনে ছিল মাইনাস, এটাও প্লাস হয়ে গেছে। নিচে ওয়াই কমন নিলে কি হবে, ব্রেকেটের ভিতরেরটা যেটা পরে ছিল সেটা আগে আসবে, যেটা আগে ছিল সেটা পরে চলে যাবে। এরপরে যে এই মাইনাস এবং এই মাইনাস কাটা দিয়ে দেবো উপরে নিচে, তারপরে বাকি যেটা ছিল সেইটাই লিখে দেবো। তাহলে দেখো এই যে এই অ্যান্সারটা এবং এই যে একটু উপরে আমরা এটার জন্য করছি বাম পক্ষ, এটার এটা মিলে গেছে কিন্তু, তাহলে আমাদের অ্যান্সারটা কিন্তু হয়ে গেল এটা সমান এইটা, এটাই দেখাইতে বলছিল, এটা দেখানো হয়ে গেল, এটাই অ্যান্সার। এরপর দেখো উদাহরণ 24, এখানে পুরো একটা অঙ্ক দেওয়া আছে, এটা ডাইরেক্ট সেটের অঙ্ক, যেই অঙ্কগুলো আমরা করে দিয়েছি ভিডিওটা ডেসক্রিপশনে দেওয়া আছে, সেইখানে দেখলেই তোমরা এটা নিজে নিজে পেরে যাবে, তবু আমরা একটু দেখিয়ে দেই। বলছে এ কমপ্লিমেন্ট নির্ণয় করো। এ কমপ্লিমেন্ট নির্ণয় করতে গেলে আমরা জানি ইউ এর মান থেকে এর মানটা বিয়োগ দিতে হয়, তাহলে আমরা ইউ এর যেই মানটা এখানে দেওয়া আছে উপরে সার্বিক সেট, এটা আগে লিখব 1 থেকে 6 পর্যন্ত, কারণ বলছে যে এক্স বিলংস টু এন, অর্থাৎ সাধারণ সংখ্যা 1 2 3 4, সেগুলো 6 সহ এখানে 6 থেকে ছোট বলছে, তাহলে আমরা লিখলাম মানগুলো। এরপর এ হলো মৌলিক সংখ্যা বলছে 5 সহ 5 থেকে ছোট, তাহলে আমরা 2 থেকে নিব। আমরা জানি মৌলিক সংখ্যা হলো যেগুলোকে ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, এবং 1 ছাড়া 1-এর উপর থেকে অর্থাৎ 2 থেকে শুরু হয়, কারণ 1 কখনো মৌলিক সংখ্যা না, এই সংখ্যাটা সব সংখ্যার সাথেই থাকে। তো এইখানে আমরা 2 থেকে শুরু করে যেগুলোকে আছে 5 পর্যন্ত সেগুলো নিলাম 2, 3 এবং 5। এরপর দেখো এ কমপ্লিমেন্ট you থেকে এর মান বিয়োগ দিব, তাইলে লিখলাম আমরা এই যে you minus এ। এখন এটার মানে হলো যেটা যেটা মিলছে সেগুলোকে বাদ দিয়ে দিব, তাহলে 2 3 5 এখানে মিলছে, তাহলে 2 3 5 বাদ দিয়ে যেগুলো আছে 1 4 6 এটা লিখবো, এটাই হলো অ্যান্সার। আর পরবর্তীতে দেখো খ নাম্বার, খ নাম্বার কি বলছে আমাদের প্রশ্নে, বলছে হলো এ ইউনিয়ন বি সমান হলো এ বাদ বি ইউনিয়ন বি বাদ A union A intersection B. তাহলে আমরা জানি প্রথমে ব্রেকেটের কাজগুলো করতে হয়, তারপর সেগুলোকে একবারে লিখতে হয়। তাহলে প্রথমে আমরা যেই মানগুলো আছে সেটা বের করে নিই। বি এর মান হলো 6 সহ 6 থেকে ছোট এবং এটা হলো জোড় সংখ্যা, তাহলে 2 4 6 আছে 6-এর মধ্যে, সেটা লিখলাম। এরপর বাম পক্ষের যেটা ছিল এ ইউনিয়ন বি সেটা লিখলাম। এটার মানে কি সবগুলো একবার করে লেখা, দুইবার থাকলেও একবারই লিখবো, 10 বার থাকলেও একবারই লিখবো। তাহলে 2 3 4 5 6 সেটা লিখে দিলাম। এরপর প্রথমে আমরা ব্রেকেটেরগুলো বের করব, এ বাদ বি বাদ এ, তারপর ইন্টারসেকশন বি, সেগুলো বের করলে এগুলো বের হবে এবং এগুলোকে শেষে ইউনিয়ন করে দিব তিনটা মানকে। তিনটা মান ইউনিয়ন করলে এখানে সবগুলো থেকে একবার করে নিব, একবার করে নিলে এইটা হবে। তাহলে দেখা যায় এই যে 2 নাম্বার সমীকরণ 1 নাম্বার সমীকরণ দুইটা কিন্তু একই রকমের, এটাই বলছে আমাদেরকে প্রমাণ করতে, তাহলে এটাই প্রমাণ করা হলো। এরপর গ নাম্বারে আমাদেরকে বলছে হলো এই যে দেখাও যে A intersection C cross B সমান হবে A cross B intersection C cross B, এটা আমরা প্রমাণ করব। তাহলে আগে আমরা লিখে নিই 2 নং হতে যেটা পাইছি, এ বাদ বি এর মানগুলো পাইছি, এ ইন্টারসেকশন সি এর মানগুলো পাইছি। তাহলে এ ইন্টারসেকশন সি এর সাথে আমরা শুধু বি এর মানটা ক্রস করব। ক্রস মানে কি, প্রতিটার সাথে প্রতিটা লেখা। তাইলে 3 2 একবার লিখবো, আবার 3 এর সাথে 4 একবার লিখবো, আবার 3 এর সাথে 6 একবার লিখবো, এরপর আবার 5 এর সাথে 2 একবার, 4 একবার, 6 একবার, তাইলে হবে আমাদের এই মানটা। এরপর দেখো এ ক্রস বি এর ক্ষেত্রে আবার আগের মতোই প্রতিটার সাথে প্রতিটা একটা করে লিখবো, অর্থাৎ 2 হাতে নিয়ে তারপর 2 এর সাথে 2 4 6, আবার 3 হাতে নিয়ে 3 এর সাথে 3 2 3 4 3 6, এগুলোকে লিখে সেকেন্ড ব্রেকেট দিয়ে এখানে আমরা লিখে দিব। এরপর সি ক্রস বি এর মানটা আবার এরকমভাবেই লিখব। তাহলে দেখা যাবে যে তিনটাকে যদি আমরা ইন্টারসেকশন করি এই দুইটাকে, তাহলে এখানে যে মানটা হবে এই দুইটার মানটা সেটা আমাদের মিলে যাবে বাম পক্ষ ডান পক্ষ। তাহলে এইটা আর এই যে এই মানটা মিলে যাওয়ার কারণে উপরে যে মানটা হয়েছে এটা মিলে যাওয়ার কারণে আমাদের অ্যান্সারটা কিন্তু এখানে হয়ে গেছে। এরপর উদাহরণ 25-এর অঙ্কটা হলো এইটা, যেখানে বলা হয়েছে যে এর মান এটা, বি এর মান এটা এবং আর এর একটা অন্বয় দেওয়া আছে এইটা। এরকম হলে কয়ে বলছে দেখাও যে এ ও বি সেট দ্বয় হলো নিশ্ছেদ সেট। তো নিশ্ছেদের সংজ্ঞা আমরা জানি, এই দুইটাকে যদি আমরা ইন্টারসেকশন করি তাহলে যদি কোনো কিছু না মিলে, অর্থাৎ অ্যান্সারটা যদি ফাঁকা সেট হয় তাহলে সেটাকে বলা হয় নিশ্ছেদ সেট। তো আমরা এ এবং বি কে ইন্টারসেকশন করব এখানে, তাহলে দেখা যাবে এখানে কোনোটাই মিলে না। যেহেতু ইন্টারসেকশনের মানে শুধু যেগুলো মিলবে সেগুলো লিখব, তাই এখানে যেহেতু মিলে না এখানে লিখবো আমরা ফাঁকা সেট, আর এটাই হবে আমাদের অ্যান্সার। আর পরবর্তীতে দেখো এর মধ্যে বলছে পি অফ বি এর উপাদান সংখ্যা 2n কে সমর্থন করে, এটা আমাদেরকে দেখাতে হবে। তো এখন আমরা দেখি বি এর মধ্যে কিন্তু চারটা উপাদান দেয়া আছে। চারটা যেহেতু দেয়া আছে আমরা জানি যদি চারটা থাকে তাহলে 2 to the power n আকারে এটা বাড়ে। তাহলে যেহেতু n এর মান এখানে চারটায় 4, তাহলে 2 এর উপরে 4 যদি দেই তাহলে হবে 16। তার মানে এখানে আমাদের উপাদান সংখ্যা পি অফ বি এর 16টা হতে হবে। তো নিয়ম কি আমরা জানি, নিয়ম হলো প্রথমে আমরা একটা করে লিখব, তারপর দুইটা করে, তারপর তিনটা করে এবং তারপর লিখব চারটা করে। তাহলে প্রথমে আমরা একটা করে লিখি 0 1 2 3, এরপর দুইটা করে। শূন্যকে আমরা হাতে রাখবো, হাতে রাখে এটাকে ধইরা যতটুকু আগানো যায় আমরা আগাবো। তাহলে 0 1, তারপর আবার 0 2, তারপর 0 3, তারপর আগানো যায় না, তাই আমরা এই যে 0 1 0 2 0 3 লেখার পর আমরা আবার 1 থেকে শুরু করব। 1কে হাতে রেখে আগাবো, তাহলে হবে 1 2 1 3, এই যে 1 2 1 3। তারপর দেখো আর আগানো যায় না, তাইলে আমরা 2কে হাতে রেখে আগাবো, তাহলে 2 3 হয় একটা, 2 3 দিব। এরপর আমরা যেহেতু আর দুইটা করে আগাতে পারি না, তাই আমরা আবার তিনটা করে নিব। তিনটা করে নিলে 0 1 2 হবে, তাহলে লিখলাম 0 1 2, আবার লেখা যায় 0 1 3, তাহলে লিখলাম 0 1 3, তারপর আবার 0 2 3, 0কে হাতে রেখে তাহলে 0 2 3 দিলাম। এরপর আর আগানো যায় না, তাই আমরা 0 ছেড়ে 1 থেকে শুরু করব। 1 2 3 হয়, তাহলে এই যে 1 2 3 লিখলাম। এর পরবর্তীতে যেহেতু তিনটা করে আর আগানো যায় না, তাই আমরা আবার চারটা একবারে লিখব। এই লিখলাম চারটা, তারপর লিখব ফাঁকা সেট। এই যে ফাঁকা সেট দিয়ে দিলাম, একটা ফাঁকা সেট সবসময় দিতেই হবে। তাহলে গুণে দেখো কয়টা হয়, 1 2 3 4 5 6 7 8 9 10, এই যে 11 12 13 14 15 16, 16টা হয়েছে কিন্তু। তাহলে আমরা এখানে প্রথমে লিখলাম বি এর উপাদান সংখ্যা 4 এবং এর শক্তি সেটের উপাদান সংখ্যা কত, 16। এই যে এটার হলো 16। তাইলে এখন যদি আমরা এই যে 2 এর উপরে 4 দিই তাহলে 16 হয়, তাইলে আমরা কি 2 এর উপরে 4 এর জায়গায় n লিখতে পারি না? লিখতে পারি অবশ্যই, কারণ n এর মানে তো এই যে 4টা যে আসছে সেটা কিন্তু আসলে n সমান 4। তাইলে আমরা লিখব কি, সুতরাং পি অফ বি এর উপাদান সংখ্যা 2 টু the power n কে সমর্থন করে। এটাই আমাদের অ্যান্সার। তারপরে গ নাম্বার দেখো বলছে আর অন্যটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তাইলে আরটাকে আমরা লিখি, এটা লিখলাম গয়ের মধ্যে প্রথমেই। এটা লেখার পর দেখো এখানে একটা শর্ত দেওয়া আছে y equal x plus 1, তাহলে লিখবো আর এর শর্ত থেকে পাই y equal x plus 1। এখন প্রত্যেক x belongs to এ এর জন্য, যেহেতু এর মানটা দেওয়া আছে আমাদের y এর মান এখন বের করতে হবে, এর জন্য এখন আমরা y equal x plus 1 এখানে যে শর্তটা দেওয়া আছে শর্তের মানগুলো বের করব। তাহলে প্রথম গড়ে এখানে x এর গড়ের মধ্যে আমরা এই মানগুলো উঠাই দেবো, এই যে এখানের যে মানগুলো সেটা। এরপর এই যে x এর মধ্যে এখান থেকে একটা একটা মান বসাবো, তাহলে 4 যদি প্রথমে বসাই x এর জায়গায় তাহলে 4 একে এখানে হবে 5, তারপর 5 বসাইলে হবে 5 একে 6, পরে 6 বসাইলে 6 একে 7, 7 বসাইলে 7 একে 8 যোগ করলে। এখন দেখো আমরা দেখব এখানে যে মানটা হয়েছে, যেই মানগুলো হয়েছে সেগুলোর কোনগুলো উপরে x এর মধ্যে নাই। তো দেখো এই 8 কিন্তু উপরের ঘরে নাই, তাই আমরা প্রথমে এখানে লিখব যে 8, যেহেতু 8 not belongs to, এই চিহ্নটা দিতে হবে not belongs to, অর্থাৎ not belongs to মানে হলো যেটা নাই, কি এর মধ্যে নাই, এর মধ্যে নাই। তাইলে কাজেই আমাদের লিখতে হবে এই যে পুরোটা 7, 8 এটা not belongs to আর, অর্থাৎ এটা আর এর মধ্যে নাই, এটা লিখতে হবে। এরপর বাকিগুলোকে এই যে এই তিনটা ছিল এই তিনটাকে আমরা এখন লিখে দেবো এরকমভাবে ব্র্যাকেট দিয়ে। এরপর যেহেতু আমাদেরকে বলছে ডোম নির্ণয় করতে শুধু, তাই ডোম হলো প্রথমগুলো, একদম প্রথমগুলো 4 5 এবং এই 6 প্রথমগুলো, তাহলে এটাই আমরা লিখে দিলাম আর এটাই হলো এটার অ্যান্সার। পরবর্তী ভিডিওতে অনুশীলনী 2.2 নিয়ে আমরা আলোচনা করব, ওইটার লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা চাইলে দেখে নিতে পারো।